তোমাদেরকে তো আগেই বলেছিলাম যে আমাদের বাড়িতে সামনে একটা অনুষ্ঠান রয়েছে আর তার সমস্ত প্রস্তুতি শুরুও হয়ে গেছে। এই যে মাঠটাকে দেখছো না এত পরিষ্কার করা হয়েছে, এখানেই তো খাওয়ানোর প্যান্ডেল হবে। আর প্যান্ডেল করার জন্য সমস্ত বাঁশ অলরেডি চলেই এসেছে। তারপরে বিচে গলার জন্য কলা আনা, ভুসিমাল বাজার করা, আমার বাবাকেই যেহেতু করতে হতো আর হাতে বেশি দিন সময়ও নেই, তাই জন্য বাবাই সমস্ত বাজার করাগুলো শুরু করে দিয়েছে। প্যান্ডেল দেখার জন্য মাঠে গেছিলাম আর গিয়ে দেখলাম দেখো আতা খেয়ে বিচেটা লাগিয়ে দিয়েছিলাম, কত সুন্দর আতা গাছ বেরিয়ে গেছে। আর এই ড্রাগন গাছটাকে চিনতে পারছো? এই ড্রাগন গাছটা কতদিন আগে লাগিয়েছিলাম, এত দিনের শাখা পোশাখা বেরোতে শুরু করেছে। আসলে অনেক দিন পর গিয়ে দেখলাম তো মনটা খুব ভালো হয়ে গেল। প্রায় তিনটে শাখা পোশাখা বেরিয়েছে ওখান থেকে। আর আমাদের বাড়ির পাশেই না একটা গন্ধরাজ ফুলের গাছ ছিল, কোনো কারণে ওটার একটা বড় ডাল ভেঙে গেছিলো। সবাই বললো ফেলে দিতে, আমি বললাম যে মাটি আছে কেন শুধু শুধু ফেলে দেবো, তাই জন্য ওখানটা একটু পরিষ্কার করে এই ডালটাকে লাগিয়ে দিয়েছি। বড় গাছ এত সহজে হয় না, যদি হয়ে যায়। আজকের মতো।